আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম রান্না থেকে। আপনাদের হচ্ছে টমেটো দিয়ে চিকেন কষা রেসিপিটা শেয়ার করব। তো কিভাবে অল্প সব উপকরণ দিয়ে কিভাবে রান্না করতে পারবেন, তো আশা করি ভিডিওটার সাথেই থাকবেন। এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চিকেন হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি এলাচ পরিমাণ মতো দিয়ে নিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মশলাটা তেলে কষিয়ে নেব। তো এভাবে মশলাটা তেলে কষিয়ে নিলেও কিন্তু রান্নাটা সেই অসাধারণ হয়। তো আপনারা অবশ্যই একটু ট্রাই করবেন। আমি একটু ভেজে নিয়ে তেলে, তো এই তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। তো এইভাবে টমেটো কুচি দিয়ে চিকেন রান্না করলে কিন্তু সেই টেস্ট হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি অল্প উপকরণে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি সবাই রান্না করতে পারবেন। তো এই তো আমি টমেটো কোচানোগুলো দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে একটু সামান্য পানি দিয়ে দেব, যাতে হচ্ছে টমেটোটা আমার সিদ্ধ হয়ে আসে। তো এই তো অল্প একটু আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে কষিয়ে আমি মশলাটা ভালো করে যখন তেল উপরে থেকে ভেসে উঠবে তখন আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দেব। তো এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে নেব। তো এখানে আপনারা চাইলে চিকেনগুলো ভেজেও ব্যবহার করতে পারেন। তো আমি ভেজে ব্যবহার করিনি, আমি হচ্ছে টাটকা চিকেনটাই রান্না করছি, এর জন্য আর আমি ভেজে নিচ্ছি না। তো আপনারা যে যদি অনেকে অনেক দিনের ফ্রিজে রাখা থাকে তো তখন হচ্ছে চিকেনটা ভেজে রান্না করতে পারেন। তো রান্না করতে করতে হচ্ছে আমি একটু বাহিরের দৃশ্যটা দেখে নিলাম। তো ভালো লাগে, আমার রান্নাঘর থেকে পুরো ভিউটা মানিকগঞ্জের দেখা যায়, তো ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু আমার পুরোটাই কোচানো ছিল যেগুলো, সেগুলো কিন্তু গলে ঝোল আকারে হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে অনেক টাইম নিয়ে হচ্ছে আমি কষিয়ে নেব। তো মিডিয়াম জালেই কিন্তু কষানোটা লাগবে চিকেন। তো কষানোর পর হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পানি আমি খুব একটা বেশি দেব না। তো পানি দিয়ে হচ্ছে হাই হাই হাইতে আমি হচ্ছে রান্নাটা করে নেব, লো হিটে না। তো আমি জালটা এখন বাড়িয়ে দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন কিন্তু টকবক করে ফুটে উঠছে। তো আমি অনেকক্ষণই হচ্ছে এটাকে রান্না করে নেব। তো রান্নার আগে হচ্ছে আমি এখানে এক চামচ হচ্ছে ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দেব। তো ভাজা জিরে গুঁড়ো হচ্ছে অ্যাড করে আমি নামিয়ে নেব। তো আমি কিন্তু এটা নামানোর আগে অ্যাড করছি, যেহেতু আমি এখানে কাঁচা জিরা বাটা অ্যাড করিনি, এর জন্য আমি শুকনো জিরা বাটা ভেজে নেওয়া জিরা ফাঁকি করে এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কতটা লোভনীয় হয়েছে রান্নাটা আর কতটা আঠালো আঠালো হয়েছে চিকেন কষাটা। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অল্প উপকরণে কিন্তু এই রান্নাটা ঝটপট করে ফেলা যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।